আমি তোকে বিয়ে না করলে তো তোর দিকে কেউ তাকাতই না। আগে আমার খেলনাগুলো গুছিয়ে দে, তারপর বউ বানাবো। ঠিক আছে, কিন্তু গাড়িটা ধুয়ে দেব না পারতা, ওটা তোর কাজ। ধুয়ে দিলাম। এখন তুই আমার বউ হবি নাকি? বউ হব, কিন্তু আগে তোকে আমার বানানো চা খেতে হবে।
এই নে।
এই নে।
কিন্তু গরম রেল, ধীরে খেও। মিলি, তুই তো অনেক ভালো চা বানাতে পারিস।
কিন্তু আরেকটু চিনি হলে ভালো হতো।
এবার ঠিক আছে? আর চিনি চাইলে তুই নিজে আনবি।